পুনায় মৃত্যু বাংলার পরিযায়ী শ্রমিকের। বরাবাজারে তুমড়াশোল গ্রাম পঞ্চায়েতের বাদন্ডি গ্রামে তিন যুবক মহারাষ্ট্রের পুনাতে অটোমোবাইল পার্টসের কাজ করতেন। তাদের মধ্যে একজন সুখেন মাহাতো। তার তিন ভাই পুনাতে কাজ করতেন। সুখেন মেজো ভাই। তিনি সোমবার দিন কাজে বেরিয়ে তারপর থেকে আর না ফেরায় মঙ্গলবার দিন পুনার শিকারপুর থানা থেকে সুখেনের বড় দাদাকে ফোন করে থানায় আসতে বলা হয়। তারপরে খোঁজ পড়ে এবং ঘটনা জানতে পারে পরিবার। সুখেনের বাবা ও কাকা বলেন, ওখানে ভাষাজনিত কিছু সমস্যার কারণে হয়তো এই ঘটনা ঘটেছে, তবে ওখান থেকে আমার আর দুই ছেলে আসার পর বলা যাবে কি ঘটনা ঘটেছিল। পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি এই ঘটনাকে নৃশংস হত্যাকাণ্ড বলে অভিহিত করেছেন এবং দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিও জানিয়েছেন।
ওই সন্ধ্যাবেলা 6টা নাগাদ এখানে এসে, তারপরে আসেনি, তার আগে আর জানি।
আচ্ছা, আপনার কাছে খবর কি খবর এসেছে?
স্কুলের এই যেহেতু আর কি ঘোরাঘুরি করতে, তো আমরা ভাবছিলাম।
কাজ এখানে পুনাতে 3 বছর, আর এই বেঙ্গালোর গুজরাট এই করে 8-9 বছর করেছে,
প্রায় 8-9 বছর বাইরে কাজ করে।
বাইরেই করেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে 3 বছর এই পুনাতে।
এখানে 3 বছর।
হুম হুম।
এরকম আগে কোনোদিন
না, কোনোদিন আমার ছেলে কোনো কিছু ঝামেলা ফামেলা বা কোনো কিছু নেই, কোনোদিনই নেই। ওই আমার তিনইটা আছে ওখানে।
না? এই যে বাংলা বললে
হ্যাঁ, ওই বাংলা আমার আমি লেখাপড়া শিখাতে পারি, বোকা চা, হিন্দি ফিন্দি জানেও নাই, মারাঠি ফারাঠি গুজরাটি ভাষা তো ওগুলা কোনো জানে নাই। ওই করে ভালো বললেও যদি হয়তো খারাপ বলে গোলমাল ঝঞ্ঝট সৃষ্টি হয়ে মারামারি হয়ে এরকম ভাবে ইয়া হয়ে গেছে, এই আর অন্য কোনো না। আর আমি জানিও নাই যে এই ঘটনাটা ঘটিয়েছে, সেটা ওই আমার বড় বেটাই বলেছে হিসাবেই জানিছি।
আপনার তিনটে ছেলে,
তিনটে। হ্যাঁ হ্যাঁ, একই রুমে থাকো।
তিনজনই বাইরে কাজ করে।
আর দুজন ওই মারা গেলটা আর বড়টা ওই একটা কোম্পানির কাজ করতো, আর ছোটটা একটা আলাদা কোম্পানির কাজ করতো।
কাম সেদিন পাইনি।
সেদিন কাম পাই নাই। গরিব মানুষ মানে এখানে সেই কারণে খাটাখাটি করে খাওয়া হয় তো, তার জন্য বাইরে যাওয়া হয়েছিল। আসার ওখানে থাকার পরে এসব হয়েছিল।
তারপরে কি শুনলেন?
হ্যাঁ,
কি শুনলেন?
এই লিয়ে মারামারি মারি ইহা করে দিয়েছে, ওই জন্যে ইহা হয়েছে। তখন ওখানে আমাদের খবর পাওয়া হলো
আপনাদের এলাকায় তো এখন পুরো শোকের ছায়া নেমে এসেছে।
নাই।
শোক বলি পুরো এই বিষয়টা নিয়ে সবাই চিন্তা করছে।
হ্যাঁ, চিন্তা করছে সবাই, মা বাবা পুরা কান্না করা করছে।